সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি আমবাড়ি হাটে, সোমবার দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে চলছে কেনাবেচা, আমরা সে তথ্য দিতে চাই আপনাদের। আর এইখানে একটা দেখছি, এটা সম্ভবত দাম চলছে। ভাইয়া কি দাম বলছেন নাকি?
বলছি পঁয়ত্রিশ।
কইছেন কত কইছেন? কয় লাখ পঁয়ত্রিশ? এক লাখ। আর আপনি কত ধরে রাখছেন?
আমি ষাট চাইছি, ষাট ষাট হলে দিয়ে দিব।
ষাট। এটাতে চাওয়া মানে বেচাবেচির কথাটা বলেন।
পাঁচপান্ন হলে দিয়ে দিব।
পাঁচপান্ন হলে। ভাই কয় মণ হবে গোস্ত ভাই?
পাঁচ মন, সাড়ে পাঁচ মন হবে।
ছয় মন।
সাড়ে পাঁচ মণ। আর আপনি বলতেছেন ছয় মণ?
এমন হবে না, সাড়ে পাঁচ মন হলে শর্ট হবে।
ছয় মণ হবে না, সাড়ে পাঁচ মণ থেকে একটু শর্ট হতে পারে। আচ্ছা, এই যে এইটা। তাহলে ভাইজান কোথা থেকে কিনতে এসেছিল? পার্বতীপুর। কাটাইয়ের জন্য,
হ্যাঁ, দাওয়াত বাড়ি।
দাওয়াত বাড়ির জন্য। কেমন বাজার লক্ষ্য করছেন বলেন তো?
বাজার তো ভালোই দেখেছি।
দেখেছেন ভালোই। আচ্ছা, তাহলে এটা শেষমেশ কত হলে ছাড়া যায়? পাঁচপান্ন। এই দেখছেন, এটা শেষ এক লাখ পঞ্চান্ন হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। এই পাশে একটা দেখছি, এই যে ভাইয়া কত চেয়েছিলেন?
পঁয়ষট্টি ভাইয়া,
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
কত কি বলে?
চল্লিশ পঁয়তাল্লিশ
চল্লিশ পঁয়তাল্লিশ। বেচাবেচি টার্গেট
টার্গেট নিম্নে ষাট।
নিম্নে পঞ্চাশ, মানে দেড় লাখ। দেখছেন, এটা দেড় লাখ টাকা ধরে রাখছে। কয় দাঁতের? কয় দাঁতের? চার দাঁত। দেড় লাখের নিচে আসবে না? বাপ, এই গরুটা দেড় লাখ টাকা হলে বেচাতে চাচ্ছে। রাহাত ভাই, জোড়া
জি ভাই, হ্যাঁ জোড়া আছে তো ভাই, এখন দুইটা জোড়া আসতে জোড়ায় ভাই।
কেমন বাজার? কেমন?
বাজার আজকে তো ভালো না ভাই।
ভালো? ভালো না?
জি ভাই,
কত চাইছিলেন?
এ জোড়া চাইছিলাম ভাই তিনশো বিশ।
তিনশো বিশ। এক লাখ ষাট করে ভাই
ভাই। হ্যাঁ জি ভাই, এটা চাওয়া দাম ভাই।
চাওয়া দাম। দাঁতের দাঁতের
হ্যাঁ ভাই, গরুর মডেল দেখেন ভাই,
মডেল ভালো না? হ্যাঁ। কত কি বলে? কত?
দেওয়া যাবে ভাই দুশো আশি ভাই।
দুশো আশি বলছে,
না, এইটার দাম হলে দেওয়া যাবে আর কি ভাই।
মানে আশি থেকে একটু উপরে হলে যাওয়া যাবে। দুশো আশি বলছে, একটু উপরে হলে বেচাতে চাচ্ছে। এটাও কি আপনাদের? এটা ভাইয়ের। আর এটার কি অবস্থা ভাই? এটা এটা হ্যাঁ বুঝি নাই,
জোকারে হবে, জোকারে।
জোকারি হচ্ছে হাটে। ও আচ্ছা আচ্ছা, দাম কয় না,
দাম কেন? না, নব্বই আশি পঁচাশি নব্বই করে।
মানে লাস্ট যাওয়া যাবে কততে? উনি আসলে দামটা বলতে চাচ্ছে না। বলছিলেন বলছিলেন কত?
কিনার থেকে এক হাজার টাকা লো চাইছি, এক হাজার কম চাইছি।
ছিয়াশি। কেনা থেকে কত লস? এক হাজার কম চাইছেন, চাই ফেলাইছেন।
কিনা থাকে গরু কিনা নব্বই হাজার পাঁচশো, দাম চাইছি পাঁচশো কম নব্বই।
হ্যাঁ, পাঁচশো কম নব্বই,
শেষে আরো পাঁচশো টাকা ছাড়ে দিছি যে এক হাজার কম দে যা।
এক হাজার কম নব্বই। আর ভাই বললো ছিয়াশি। হয় না, হয় না, আসে না।
এখান থেকে নিতে ভাই আর তিন হাজার খরচ আছে ভাই।
আরো তিন হাজার খরচা।
গরু বিক্রি হবে একশো।
যাবে যাবে কোথায় ভাই? যাবে কোথায়?
কুমিল্লা ভাই।
কুমিল্লা। আজকে কটা কিনলেন?
কিনছি দশটা।
কেমন বাজার লক্ষ্য করছেন?
বাজার একটু দাম এখানে চাহিদা বেশি, আমগো দিকে চাহিদা কম।
এখানে চাহিদা বেশি, ওখানে কম। তাহলে তো ওখান থেকে নিয়ে সেখানে বেচা ভালো না?
ওটাই ভালো হবে।
নেক্সট এটাই করতে হবে নাকি?
হ্যাঁ, নেক্সট টাইম এটাই করতে হবে।
না না ঠিক আছে। আচ্ছা,
বাচ্চা নাম্বার চার মাসে করে হইলে আবার নব্বই করে বেড়ালো।
তো কেমন রয়্যাল ভাই আজকের বাজার?
না ভাই, অবস্থা খুব খারাপ।
হ্যাঁ খুব খারাপ, দুইটা বেচছেন, দুইটা আছে, অবস্থা ভালো না।
চারটা গরু আনছিলাম, দুইটা বেচছি, দুইটা আছে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হাজার পাঁচশো আগে দিম তো।
চাচা, এ চুটটাতে কয় কেজি গোস্ত হবে? এইটাতে এইটাতে
দশ কেজি হবে ওইটাই।
এটাই দশ কেজি।
ওটা উপর নিষ্পন যাবে
দেখেন চুটটা একদম ঝুলে গেছে। আপনাদের কত দাম চেয়েছিলেন?
হ্যাঁ ভাই, দাম চাইছি পঁয়তাল্লিশ ভাই।
একশো পঁয়তাল্লিশ। এখন পর্যন্ত কত বলে?
দাম বলে তিরিশ ভাঙতে বলে,
তিরিশ ভাঙতে। আর লাস্ট বেচার দাম
লাস্ট ভাই দাম তিরিশ পার হলে দিব।
তিরিশ পার হলে দিবেন।
হুম, পঁয়ত্রিশ। দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত, দুই দাঁত।
এক লাখ দুই দাঁত বয়স, এক লাখ পঁয়ত্রিশ হলে দিবেন। চুটটা ঝুলান তো, চুটটা বাস। হ্যাঁ ওইটা হয়েছে মাশাল্লাহ চুটটা।
এই যে এই পাশে কিন্তু কয়টা গরুর দাম চলছে। ভাই কি বলা হয়েছিল নাকি দাম?
কি না, আমরা দেখতেছি
দাম বলছিলেন?
দেখতেছে দেখতেছে
দেখতেছি।
ও, দেখা দেখি চলছে, দেখা দেখি চলছে।
দেখতেছে দেখ।
সাহেব আলী ভাই, কি অবস্থা সব মিলিয়ে বাজারে?
বাজার আজকে সোমবারই হাট, গরু আনা যাবি না, আনা যাইবে না।
গরু যাইবে না, কেনা বেচা হচ্ছে না। আচ্ছা আচ্ছা,
চারশো লোকের চারশো, আমরা চাইছি তিনশো ষাট।
কয়টা বুঝলাম? চারটায় কত?
এই দুইটি তিনশো ষাট,
দুইটায় তিনশো ষাট। আর
একবার পাঁচটা একটা প্যাকেজ দিয়ে দেবো।
ও, পাঁচটায় কত দেওয়া যাবে একেবারে লটে?
বাটার রেট, দাম করলে হইবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কয়া দেবো
হ্যাঁ,
সাত লাখ আশি
সাত লাখ আশি পাঁচটায়।
পাঁচটায়।
এই যে এটা একটা,
মাটি কাটা দাম। গরু ভাই সুটান গরু, সুটান গরু দুই লাখের গরু, লাখের গরু, দুই লাখের, দুই লাখের গরু, এটা একশো সত্তর।
এটা একটা দুই লাখের গরু। আচ্ছা আচ্ছা,
মাটি কাটা দাম
তাহলে পাঁচটায় কত বললেন?
সাত লাখ আশি
সাত লাখ আশি
পাকা। দাম করে সিঙ্গেল প্রাইস, হ্যাঁ তাহলে দাম বেশি ভাই।
সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল।
দেখেন এর এর ওপর কোনো সাইওয়াল নাই।
আচ্ছা আচ্ছা,
নাভিটার পার্সেন্টটা দেখেন, আর নাভি কম্বলগুলো কিরকম, কোনো গরুর কোনো খুঁত দিতে পারবে না, না কোনো প্রবলেম থাকবে না।
হ্যাঁ, কোথাও কোনো গরু কোনো প্রবলেম নাই,
আল্লাহর রহমতে মার্বেলাস গরু
থাকবে না। তাহলে পাঁচটায় সাত লাখ আশি পর্যন্ত হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে। আর সিঙ্গেল যদি নেয়, এই দুটো হলো বরাবর তিনশো, এইটা আর এইটা।
হ্যাঁ, বরাবর তিনশো। এটা আর এটা দাঁতের, হুম,
ব্রাহ্মা ক্রস, এটা ব্রাহ্মা ক্রস পার্সেন্টটা দেখেন হাই পার্সেন্ট।
দাঁতের দাঁতের।
হ্যাঁ রাত ভাঙছি
আচ্ছা,
পাম্পার,
এগুলো দেখান একটু, এগুলা।
পাম্পার গরু খাসা কি খাসা মাথা নাভি পাম্পার।
আচ্ছা, দেন যোগাযোগ নাম্বারটা আমাদের।
জিরো ওয়ান সেভেন পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ,
কোনো ভাই চাইলে সিঙ্গেল নেয় তাও দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। হুম, তো ওটা পঁয়ষট্টি, এটা এটা পঁয়ষট্টি, এটা নব্বই, মানে এক লাখ নব্বই।
এটা হলো পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর এটা হলো নব্বই। আর সিঙ্গেল আলাদা নেয় একলা বাটার এক ভাই, একবার দাম করা যাবে না, সাত লক্ষ।
আচ্ছা।